মেষ রাশি mesh lagna aries সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের তেসরা নভেম্বর থেকে নয়ই নভেম্বর অর্থাৎ আগত একটি সপ্তাহ নাইনথ অফ নভেম্বর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ মাসে এ সপ্তাহে কিন্তু আমরা শুক্রের মালব্যীয় নামক rajyog পরিলক্ষিত করব। একই সাথে গুরু বৃহস্পতি তিনি আপনাদের সুখভাবে উচ্চস্থ আছেন। মঙ্গল কিন্তু স্বগৃহে গোচর করেছে আপনাদের রাশিধিপতি, তারই মিত্র গ্রহ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আর পাঁচ তারিখ থাকছে গুরু নানকের জন্ম জয়ন্তী। তো বন্ধুরা, স্কিপ না করে পুরোটাই শুনুন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, সাড়ে সাতির প্রথম চরণও তো আপনাদের চলছে, শনি মহারাজ বক্রিয় আছেন। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি mesh lagna aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের তেসরা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফোর্থ হাউসে গুরু বৃহস্পতির নিজের নক্ষত্র পুনর্বসুতে উচ্চস্থ হয়েছেন। কেতু আপনাদের ত্রিকোণভাবে গোচর করছে। সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ আপনাদের সপ্তমভাবে থাকবে। শুক্র স্বগৃহে গোচর করে মালব্যীয় নামক rajyog তৈরি করেছেন। মঙ্গল আপনাদের অষ্টমেশ অষ্টমভাবেই গোচর করছে বুধের সাথে, আর মঙ্গল বিশাখা নক্ষত্রে। রাহু শনি পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, রাহু লাভভাবে। শনিচন্দ্রের সংযোগ দিয়েই কিন্তু সপ্তাহটির শুরুয়াত আমরা করতে চলেছি। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে আমরা অবগত করানোর চেষ্টা করব, দেখুন শনি চন্দ্রের বিষযোগ দিয়ে সপ্তাহটি শুরু হচ্ছে। অর্থাৎ চন্দ্র চার তারিখ নভেম্বর মাসের চার তারিখ মঙ্গলবার পর্যন্ত, মঙ্গলবার দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু আপনাদের টুয়েলভ হাউসেই গোচর করবে। তাহলে সোমবার হোলডে এবং মঙ্গলবার দুপুর পর্যন্ত বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। আর ইন জেনারেল প্রত্যেকের ক্ষেত্রেই বলবো এ সময় খরচ কিন্তু বেড়ে যেতে পারে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, তাহলে অবশ্যই এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে এবং যতটা সম্ভব পরিবার পরিজনদের সাথে অশান্তি করা থেকে বিরত থাকা যায় সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা গ্রহণ করুন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যাবে। এবার দেখুন, গুরু বৃহস্পতি বারো বছর পর উচ্চস্থ হয়েছেন। এবার কিন্তু অবশ্যই আপনার মায়ের প্রতি, আপনার কর্মক্ষেত্রে, আপনার শ্বশুরবাড়ির প্রতি এবং আপনার নিজের ব্যক্তিগত স্তরেও কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। মায়ের তরফ থেকে, মামা মাতা মহমাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত অবশ্যই হতে পারেন। কর্মক্ষেত্রেও নতুন কোনো কর্ম রেসপন্সিবিলিটি, দায়িত্ব, অ্যাসাইনমেন্ট আপনারা প্রাপ্তি করতে পারেন। বিদেশ যাত্রার যারা স্বপ্ন দেখছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এ সময় লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও আপনারা প্রাপ্তি করতে পারেন। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর প্রাপ্তি আপনারা করতেই পারেন, তবে সেখানে কিছু ডিসপিউটও থাকতে পারে। শুক্র যেহেতু আপনাদের সপ্তমভাবে তিনি স্বগৃহে গোচর করে মালব্য নামক rajyog তৈরি করেছেন, যদিও সূর্য এখানে সঙ্গে আছে, তৎসত্ত্বেও বলবো অবিবাহিত যারা আছেন তাদের অবশ্যই বিবাহের যোগাযোগ কিন্তু এবার আসতে শুরু করবে। এ সময় কিন্তু যারা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel industry, perfume, flower, lavish lifestyle, luxury আইটেমসের ক্ষেত্রে যারা জব বা বিজনেস করেন এবং যারা অভিনেতা অভিনেত্রী আছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। স্বামী স্ত্রী আপনারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও কিন্তু আপনারা যেতেই পারেন। টিচিং প্রফেশনে যারা আছেন, banking sector, financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, স্পোর্টসের জগতে যারা আছেন এবং যারা নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। তবে সরকারি চাকরিজীবী যারা আছেন, government service, government employee, public employees যারা আছেন এবং যারা পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন, এমএলএ, এমপিস যারা আছেন এবং প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন তাদের কিন্তু এ সময় অর্থের ক্ষতি হতে পারে। আপনার আপনাদের বদনামের ভাগিদারি কিন্তু আপনারা হতে পারেন এবং এ সময় কিন্তু অবশ্যই দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশও কিন্তু ঘটে যেতে পারে। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। সুতরাং সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করবেন, তবে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু নয়, অর্থের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে, আপনার নিজের দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। তবে গোপন কোনো সম্পর্কের কারণে কিন্তু বদনামের ভাগিদারিও আপনারা কিন্তু হতেই পারেন। চন্দ্র কিন্তু মঙ্গলবার দুপুরে আপনাদের রাশিতেই গোচর করে যাবে আর সেখানেই থাকবে বৃহস্পতিবার সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
চন্দ্র আপনাদের রাশিতে আসবে আর আপনাদের রাশিধিপতি মঙ্গল স্বগৃহে গোচর করছেন। আর চন্দ্রের একদিকে কিন্তু শনিও থাকতে চলেছে, সাড়ে সাতিও আপনাদের চলছে। আমি হাইলি রেকমেন্ড করব, চঞ্চলতার মাত্রা কিন্তু মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিনটে দিনই আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। মেডিটেশনের আশ্রয় আপনারা নিন। আর এ সময় আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। আর চন্দ্র কিন্তু আবার আপনাদের সেকেন্ড হাউসে পরিবার, বাণী, অর্থের ভাবে গোচর করে যাবে বৃহস্পতিবার সকালে, সেখানেই থাকবে শনিবার সকাল এগারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। চন্দ্র অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি এই যে তিনটি দিন চন্দ্র আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে গোচর করবে। মঙ্গল চন্দ্রকে দেখবে এবং আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি শুক্র তিনি স্বগৃহে বিরাজমান। খুব একটি টেনশনের ব্যাপার নেই এ সময় অবশ্যই পরিবার, বাণী এবং অর্থের ক্ষেত্রে। তবে এ সময় কিন্তু যেহেতু শনির দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে থাকবে, তৃতীয় দৃষ্টি, তাহলে পরিবার পরিজনদের প্রতি দায়িত্বগুলি পালন করুন। পরিবারে কারোর স্বাস্থ্য হানির যোগ পরিলক্ষিত হচ্ছে। বৃহস্পতি, শুক্র, শনি পরিবারের মানুষজনদের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অত্যন্ত নজর প্রদান করতে হবে। এজন্যও কিন্তু আপনাদের খরচ বেড়ে যেতে পারে। চন্দ্র কিন্তু আবার শনিবার প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের পরাক্রমের ভাবে, আর সেখানেই থাকবে সোমবার দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত। তাহলে শনিবার, রবিবার এই যে দুটি দিনই চন্দ্র যেহেতু আপনাদের পরাক্রমের ভাবে গোচর করে আপনাদের ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, ভাগ্যের মজবুতি নিশ্চিতভাবে আপনারা প্রাপ্তি করতে চলেছেন। এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। আর পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথেও সাক্ষাৎ হতে পারে, আবেগপ্রবণ হতে পারেন। তবে এ সময় ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করুন। বিশেষ করে আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ যদি আপনাদের সামনে উজাগর হয়। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিং যারা করছেন তাদের জন্য শনিবারের আগে পর্যন্ত সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে আমরা বলবো, এ সময় আপনারা অবশ্যই শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম, এটি আপনারা একশো আটবার জপ করুন, না পারলে ছাব্বিশ বার জপ করুন বা আপনারা সতেরো বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। শনিবার করে আপনারা হোয়াইট কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। আর রবিবার করে আপনারা ব্ল্যাক বা ব্লু যেন পরবেন না। রবিবার এবং মঙ্গলবার এই দুটি দিনে স্পেসিফিক ওয়েতে আপনারা আপনাদেরকে বললাম। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, লেবার সম্প্রদায় শ্রমিক সম্প্রদায়েরদের সম্মান করুন, দেখবেন লাভান্বিত হবেন। প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি কিন্তু দেখা দিতে পারে, আর এটি লং টার্ম চলবে, অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।